যারা একটা প্রোডাক্ট নেবে, যেটা যার চয়েস ওইটাই নিতে পারবে।
গিফট।
কেউ যদি বলে লিপ অয়েল ভ্যাসলিন অয়েল, শীতের জন্য ভ্যাসলিন অয়েল সারাদিন ত্বক ময়শ্চারাইজার রাখবে।
এটা হলো লিপ অয়েল, শীতের জন্য বেস্ট। হ্যাঁ, এটা কিন্তু হাত পায়ে ফেসেও তো ইউজ করতে পারবে।
আর এটা কিন্তু হাতে পায়ে মুখে দেওয়া যাবে। হ্যাঁ, এই যে লোস, হ্যাঁ এটা তো অবশ্যই একটা স্মেল থাকবে, অসাধারণ একটা স্মেল থাকবে।
ওকে, সব জায়গায় ইউজ করতে পারবে। একটা স্মেল, মানে আপনার বডি পারফিউমও ইউজ করা
পারফিউম শীতের দিন আর এটা দিলে পারফিউম ইউজ করা লাগবে না, এটা
লাগে, ওইভাবেই নিতে পারবেন। দোনোটার একই কাজ, ময়শ্চারাইজার করবে এবং স্কিনটা গ্লো করবে এবং হেলদি করবে স্কিনটা।
জি।
ওকে
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য নিয়ে আসছি যেটা হচ্ছে ভ্যাসলিন অয়েল। শীতের জন্য ভ্যাসলিন অয়েল সারাদিন ত্বক ময়শ্চারাইজার রাখবে।
ওকে, আজকে শুধু একটা কালেকশন নিয়ে নাকি
দুইটা ফ্লেভার একটা কালেকশন,
দুইটা ভেরিয়েশন, জিনিস একই নাকি? ভ্যাসলিন
জিনিস একই, জাস্ট দুইটা ফ্লেভার। এটা হলো cocoa flavour radiant, আর হচ্ছে আপনার vitamin B3 body oil, দুইটাই বডি অয়েল।
Coca radiant আর এটা B3 oil, দুটোটাই বডি অয়েল।
আমি একটু জাস্ট
স্কিনটা গ্লো করবে, ফর্সা করবে, হেলদি করবে স্কিনটা।
জি।
হ্যাঁ, এটা কিন্তু হাত পায়ে ফেসেও তো ইউজ করতে পারবে।
আর এটা কিন্তু হাতে পায়ে মুখে দেওয়া যাবে। হ্যাঁ, এই যে
ওকে, সব জায়গায় ইউজ করতে পারবে। আমরা একটা ট্রাই করে দেখি। অনেকটা জেলের মতো, জেল এখানে লেখাও আছে জেল, এই যে বডি জেল অয়েল।
আর এটা দিলে কিন্তু জেলের মতন, একদম জেলের মতন। আর
হ্যাঁ,
এটা দিলে কিন্তু সাথে সাথে শরীরটা গরম হয়ে যাবে, হাতে দিলে হাত গরম হয়ে যায়।
হাত গরম হয়ে যাবে, তার মানে শীতের জন্য বেস্ট কিন্তু কালেকশন।
জি জি, বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
আপনার যারা যারা লোশন ইউজ করলে হয়, এটা তো অবশ্যই একটা স্মেল থাকবে, অসাধারণ একটা স্মেল থাকবে।
আর স্মেলটাও কিন্তু অসাধারণ একটা স্মেল, মানে আপনার বডি পারফিউমও ইউজ করা,
পারফিউম শীতের দিন আর এটা দিলে পারফিউম ইউজ করা লাগবে না। এটা যে দেখেন, এটা যখন দিবেন তখন আপনি স্মেল যাবেন সরাবে।
স্মেল কিন্তু সুন্দর স্মেল একটা থাকে। দেখেন এই যে একটা মানে তেলতেলা ভাব চলে আসছে ময়শ্চারাইজার যে।
শীতের দিনে কিন্তু আপনার ত্বক অনেক টানে, অনেক ড্রাই হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই প্রোডাক্টটা দিলে আপনার ত্বকটা একদম টানবে না, আর একদম একটা তেল তেলে ভাব থাকবে, একটা গ্লেজি ভাবই থাকবে, এটা অন্যরকম। আর এটা ব্যবহার করার পাশাপাশি কিন্তু আপনার স্কিনটাকে একদম এটা গ্লোয়িং দিবে, হেলদি একটা গ্লোয়িং দিবে।
হেলদি করবে, গ্লোয়িং তো লেখাই আছে এখানে। হ্যাঁ, এই যে glowing skin, healthy and glowing skin, দোনোটার একই কাজ, সেম কাজ।
জি G, লেখাই আছে। জি জি, সেম কাজ।
হ্যাঁ,
এটা কিন্তু চাইলে আপনি মুখেও ইউজ করতে
ওকে, ফুল বডি মানে হাত পায়ে যা মন চায় সব জায়গায় ইউজ করতে পারবেন।
পারবেন।
200 ml এর, এটা কি বড় size হয় না একটা?
200 ml না, এটা বড় সাইজ হয় না। আর এটা কিন্তু অনেক দিন চলে যাবে, এটা অল্প একটু নিলে পুরো বডি হয়ে যায়।
আচ্ছা, কারণ জেল তো অয়েল, অয়েল তো এটা অল্প পরিমাণে নিলে কিন্তু লং টাইম ইউজ করতে পারবে।
এই দেখেন অল্প একটু নিছি, আমার হাত পুরো তেল তেল করতেছে, একটু অল্প একটু দিছি।
এটা প্রায় 1 বছর জায়গায় 2 বছরও ইউজ করতে পারবে।
জি জি, লং টাইম। জি জি, আর এটা কিন্তু আমাদের কাছ থেকে সব সময় পেয়ে যাবেন, 12 মাস পেয়ে যাবেন আপনারা এই প্রোডাক্টটা।
ওকে,
অনেকে আপুরা আছে যে 12 মাসেই এই বডি অয়েলগুলো ইউজ করতে চায়, বডি হ্যাঁ পারবেন।
ও 12 মাস ইউজ করলে কিন্তু 12 মাস পর্যন্ত ইউজ করতে পারবে।
আর এটা কিন্তু বডি ম্যাসেজ অয়েল হিসাবেও ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কোন দেশি?
এটা হলো কি আপনার দুবাই।
দুবাই।
জি জি
আচ্ছা, 200 ml এর ইউনিলিভারের একটা প্রোডাক্ট।
জি জি, ইউনিলিভার কোম্পানি, কিন্তু দুবাইয়ের একটা প্রোডাক্ট।
ওকে, তো ঠিক আছে, আমরা আজকে বডি অয়েল নিয়ে ডিসকাস করব, বডি জেল অয়েল। হ্যাঁ, এটা হলো ভেসলিন ব্র্যান্ডের, হ্যাঁ, দুবাইয়ের প্রোডাক্ট।
ভ্যাসলিন ব্র্যান্ডের।
আচ্ছা, নিচে আবার এই সাইডে এগুলো কি গিফট?
এগুলো হলো গিফট, যারা একটা প্রোডাক্ট নেবে যেটা যার চয়েস ওইটাই নিতে পারবে। কেউ যদি বলে লিপ অয়েল নিব, নিতে পারবে।
এটা হলো লিপ অয়েল, শীতের জন্য বেস্ট।
আর যদি কেউ বলে ঠোঁট গোলাপি করার জন্য, এটাও নিতে পারবে।
এটা শুধু ঠোঁট গোলাপি। ওকে,
এটা হলো পার্মানেন্ট ভাবে ঠোঁট গোলাপি করবে। আর এটা হলো শীতের দিনে ভ্যাসলিন ইউজ ইনস্ট্যান্ট গোলাপি ময়শ্চারাইজার।
ইনস্ট্যান্ট গোলাপি প্লাস ময়শ্চারাইজার দুইটা একসাথে করবে,
জি, কেউ যদি বলে যে না ভাই আমি এটা নিব না এটা নিব, তাহলে এটা দিব। আর যদি কেউ বলে যে এটা নিব না এটা নিব, তাহলে এটা দিব।
যে কোনো একটা। ওকে, তার মানে যে কোনো একটা পারচেস করলে একটা গিফট, যে কোনো একটা আপনাদের ইচ্ছে, যে কোনো একটা, দুইটা আছে, যে কোনো একটা আপনারা নিতে পারবেন আপনাদের খুশি অনুযায়ী।
একটা গিফট পেয়ে যাবে। জি জি জি, একটা নিতে পারো। জি জি।
ওকে, তাহলে বডি অয়েল নিয়ে আমরা ডিসকাস করতেছি আজকে। তার আগে এখন প্রাইসে যাব, প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা জানি।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় দোকান, ইউনিক কসমেটিক, 23 নম্বর দোকান। সপ্তাহে একদিন বন্ধ থাকে রবিবার। যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন রবিবার ছাড়া যে কোনো দিন আসতে পারবেন। আর যারা এই ভিডিওটা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে দেখতেছেন ভিডিওগুলা, প্রোডাক্টগুলো দেখছেন, ভালো লাগছে, পারচেস করতে চাচ্ছেন, পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি করা যায়। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা, সেটা আমাদেরকে আগে বিকাশ করতে হয়।
ওকে, তো ঠিক আছে, আপনাদের বডি লোশন নেওয়া লাগবে না, এই বডি অয়েল দিয়েও কিন্তু কাজ হয়ে যাবে।
বডি অয়েল নিলে আপনার হেলদি রাখবে, গ্লোয়িং রাখবে এবং স্কিনটাকে একটু হালকা ব্রাইটেনিং কাজ করবে।
ফর্সার যে কাজ, স্কিনটা গ্লোর যে কাজ, এটা দিয়েও হবে।
জি, গ্লো হবে। ঠিক আছে, দুইটা ফ্লেভারের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে, একটা হলো কোকো আর একটা হলো কোকো ছাড়া, দুইটা দুই ফ্লেভার।
ওকে, আচ্ছা, এটা হলো কোকা রেডিয়ান্ট, হ্যাঁ, আর এটা হলো vitamin 3 B3, vitamin B3।
হ্যাঁ, B3।
আর দুইটার ভিতরে পার্থক্য আছে, যার যেটা ভালো লাগে ওইভাবেই নিতে পারবেন।
জি জি
দুটোটার একই কাজ, ময়শ্চারাইজার করবে এবং স্কিনটা গ্লো করবে এবং হেলদি করবে স্কিনটা।
জি,
ওকে, তাই আমরা একটু প্রাইসে চলে যাই নাকি?
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে এমনি আপনি অন্য অন্য জায়গায় দেখবেন এই প্রোডাক্টগুলো 1200।
মানে সিঙ্গেল নিলে কিরকম প্রাইস, ডাবল নিলে কিরকম প্রাইস?
যদি কেউ দুইটা একসাথে নিতে চায়, যে দুইটা দুই ফ্লেভারের মধ্যে নিতে চাবো, সিঙ্গেল প্রাইস গুলো হচ্ছে এমনি 1200 টাকা করে সেল করে অন্য অন্য জায়গায়।
হ্যাঁ, আচ্ছা, আগে সিঙ্গেলটা শেষ করি নাকি? 1200 টাকা,
তো আমরা রাখবো অনলি 1000 করে, 1000 করে।
1000 টাকা।
আর যদি দুইটা কেউ একসাথে নেয় তাহলে আমরা 950 করে রাখবো।
ওকে, দুইটা নিলে তার মিলে কত আসতেছে?
দুইটা নিলে 950, 1900 টাকা, 1900 টাকা আসবে দুইটা নিলে।
1900 টাকা।
আর দুইটা নিলে দুইটাই কিন্তু গিফট পাবে।
দুইটা কি?
যদি সে বলে যে দুইটা দুই রকম নিব, দুইটা দুই রকম নিতে পারবে।
ও,
আর যদি কেউ বলে দুইটা একরকম নেবো, তাহলে একরকম নিতে পারবে, সমস্যা নেই।
ঠিক আছে, খুশি আপনার যে কোনো একটা, মানে একটার সাথে একটা পাবে,
জি জি, দেখা যায় একটা ফ্যামিলিতে লোক থাকে দুইজন, দেখা যায় তার ওয়াইফের জন্য নিতে চাচ্ছে, তো তার একটা ছোট বোন আছে, তো বউর জন্য নিলে দেখা যায় ছোট বোন রাগ করে, তার জন্য যদি বলে যে না আমার দুইটাই নিবো, ডাবল নিবো, তাহলে এক্ষেত্রে ডাবল নিতে পারবেন।
ডাবল নিয়ে নেবেন,
দুইটা দুই ফ্লেভার নিতে পারেন, দুইটা এক ফ্লেভারের মধ্যে দুইটা নিতে পারেন, সেটা আপনার খুশি।
একটাই নেবেন। একটা হলো ভিটামিন B3, একটা হলো
কিন্তু সব থেকে মোস্ট পপুলার এবং মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট হচ্ছে B3টা, ভিটামিন B3টা সব থেকে মোস্ট ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
ভিটামিন B3। ওকে,
আর কোকোটা এখন একটু কম চলে, আর এটা কিন্তু আমি যে দিয়েছি সারাদিন স্মেলটা থাকবে, সারাদিন স্মেলটা থাকবে।
স্মেলটা এখনো আছে। ওকে, তো ঠিক আছে, একটা হলো কোকা রেডিয়ান্ট আর একটা হলো ভিটামিন B3, আপনাদের যেটা ভালো লাগে।
জি, B3 এটা পেয়ে যাবেন অন্যান্য পেজে 1200 করে সেল করে, আমরা আমাদের পেজে সিঙ্গেল প্রাইস একটা নিলে 1000 টাকা, দুইটা নিলে 1900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন দুইটাতে।
ওকে, তো বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর দুইটার সাথে দুইটা গিফট পাবেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী এটাও নিতে পারেন, এটাও দুইটা নিতে পারেন।
তারপর দুইটাতে কিন্তু দুইটা গিফট পেয়ে যাবেন। জি,
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে গেলেও পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারেন।
ডেলিভারি চার্জ কিরকম?
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আসি, ঢাকার বাইরে 150।
ওকে, আল্লাহ হাফেজ।